এই যে স্যার, আপনার লাঞ্চ।
আরে
আরে ভাবি, স্বাগতম।
তুমি এখানে এখন? এই তুই যা লাঞ্চ করতে যা, মানে অফিস থেকে কি? হ্যাঁ যা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তুমি এখানে লাঞ্চ টাইমে, মানে তুমি অফিসে হঠাৎ? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
বিশ্বাস করানোর জন্য কি এখন কান চিমটি কাটতে হবে?
না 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 থাক, আমার বিশ্বাস হয়ে গেছে।
তোমার বাড়িতে বিয়ের পরদিন সকালে বউকে যেমন চা খাওয়ানোর রেওয়াজ আছে, তেমনি আমাদের বাড়িতেও বিয়ের পরদিন দুপুরবেলা স্বামীর সাথে একসাথে একই টেবিলে বসে লাঞ্চ করানোর রেওয়াজ আছে, বুঝলা?
বাহ, খুব সুইট রেওয়াজ তো।
এই তুমি জানো, আমার দাদি আমার দাদা জানের জন্য বাড়ি থেকে অনেক দূরে ধান খেতে খাবার নিয়ে যেত। ধান খেতে বসে আমার দাদা দাদি বিয়ের পর প্রথম একসাথে লাঞ্চ করেছে। কি সুইট না?
বাহ, how sweet. কিন্তু এখন ধান ক্ষেত কই পাবো? ও ওয়েট, ধান ক্ষেত নাই তো কি হয়েছে, নীলক্ষেত আছে। নীলক্ষেত যাওয়া চল। আরে বলছি দাঁড়াও, আহ আজকে তো আমি শেষ, বুঝছো?
আরে কেন, কি হয়েছে?
আসছিলাম বুঝছো বাসার দিকে, হঠাৎ নাকে পেলাম একটা অদ্ভুত মিষ্টি ঘ্রাণ।
মিষ্টি ঘ্রাণ?
হুম,
বিরিয়ানি ঘ্রাণ পেয়েছো?
আরে না, গোলাপের ঘ্রাণ।
এই রুম থেকেও কিন্তু গোলাপের ঘ্রাণ আসছে, তাই না?
আসবেই তো, পাশের বিল্ডিং এ ওদের গোলাপের বাগান আছে না?
হ্যাঁ।
তো আমি দারোয়ানকে গিয়ে বললাম যে একটা গোলাপ দেন। সে বললো না, বাড়িওয়ালার স্ট্রিক্ট নিষেধ আছে। পরে তাকে একশো টাকা ঘুষ দিলাম, যে করে হোক বউয়ের জন্য তো একটা গোলাপ নিতেই হবে। তারপর ওকে ঘুষটা দিয়ে যে আমি গোলাপটা আনতে গেলাম, তারপরে তো
তারপর কি, তুমি কি ধরা খেয়ে পিটুনি খেয়ে চলে আসছো?
আরে শোনো, কেউ ধরতে পারে না আমাকে, কিন্তু হচ্ছে ওই যে কুকুরটা আছে ওর বাড়িতে, শালা কুকুর এমন দৌড়ানি দিল বুঝছো, আমার পা তো শেষ বুঝছো, কোন রকমের জানে পাচ্ছি। বাসায় বন্ধু চলো।
তুই এইখানে? আমি কত জায়গায় তোর খুঁজে আসলাম।
কিছু বলবা দাদি?
একটা আবদার নিয়ে আইছিলাম তোমার কাছে, রাখবা তো বাবু?
কি আবদার আমার সোনামণি?
ওই যে ফ্রিজে দেখলাম রসমালাই আছে, আমার একবার টাইম না দিলাম বোন।
ওরে বুড়ি, হুম
কতদিন মিষ্টি খাই না, তোর দাদা দান থাকতে আমার প্রত্যেক দিন মিষ্টি আনা দিত, একটুখানি আনা দিলাম বোন না ভালো।
হুম, দেওয়া যাবে না। তোমার না ডাক্তার মিষ্টি খেতে বারণ করছে?
কি এর বারণ, কিসের নিষেধ? ওই দেখো দি মনে করে তো গেলামই, এত আফসোস নেই, মইরা লাভ কি, তাতে খাইয়া মরি।
হুম, না না না, মিষ্টি তো দেওয়া যাবে না। আর তোমার নাতি যে পায়ে ব্যথা পাইছে সেই খবর জানো?
হ্যাঁ হ্যাঁ, কোষ কি কেমনে?
পাশের বাসায় গোলাপ ফুল চুরি করতে চায় কুকুরের তো অনেক গেছে।